Hello and welcome back to our channel Rainbow Study সেন্টারের পক্ষ থেকে প্রত্যেককেই স্বাগত। তো বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি যে বিষয়টি সম্পর্কে পড়াবো বা যে বিষয়টি সম্পর্কে জানাবো সেটি হচ্ছে তাপ। সকলের খুব পরিচিত নাম, যারা আমার ক্লাস এর আগেও করেছো, প্রথম থেকে ফলো আপ করছো, তারা জানো যে heat চ্যাপ্টারটি কিন্তু অলরেডি আমরা করেছি এবং এর উপরে বেস করে কিন্তু প্রচুর ম্যাথস আসে, তার উপরে স্পেশাল ক্লাস তোমাদেরকে দেওয়া হবে। তো চলো ক্লাসটি আমরা ঝটপট করে শুরু করি। দেখো, সবার প্রথম আমরা এই তাপ থেকে যে বিষয়টি সম্পর্কে পড়ব সেগুলি হচ্ছে তাপ কাকে বলে। তাপের মধ্যে ভাগ রয়েছে বিকীর্ণ তাপ কি, লীন তাপ কি, বোধগম্য তাপ কি। প্রত্যেকটা জিনিস কিন্তু তোমাদেরকে আমি খুঁটিয়ে খুঁটিয়ে ডিটেলসে পড়িয়ে দেব, যাতে তোমাদের যে কোনো বিষয় অ্যান্সার করতে খুব সহজ হবে। আর তোমরা প্রত্যেকেই জানো যে এখন কিন্তু সায়েন্সের উপরে বেস করে কোশ্চেন খুব সহজ হচ্ছে না, মডারেট হচ্ছে, অর্থাৎ প্রত্যেকটা জিনিস কিন্তু পড়তে হবে, না হলে কিন্তু অ্যান্সার দেওয়া সম্ভব নয়। তাহলে সবার প্রথম তোমাদেরকে বলি আমি তাপ কিংবা heat কাকে বলে। তাপ হলো এক প্রকার শক্তি, অর্থাৎ এনার্জি, যা গ্রহণ করলে বস্তু গরম হয় এবং বর্জনে বস্তু শীতল হয়। অর্থাৎ এক প্রকার শক্তি ট্রান্সফরমেশন ঘটবে, অর্থাৎ গ্রহণ করবে যে বস্তু সেই বস্তু উত্তপ্ত হবে, আর কোনো বস্তু যদি সেই তাপটা মানে অর্থাৎ যে শক্তিটা গ্রহণ করার পর বর্জন করবে তখন সেই বস্তুটি শীতল হয়ে যাবে। এদের মধ্যে যে সম্পর্ক রয়েছে সেটা হচ্ছে heat, অর্থাৎ তাপের সম্পর্ক। বোঝানো গেল? এবার এই heat তিন প্রকার, একটা হচ্ছে বোধগম্য তাপ, আরেক প্রকার হচ্ছে বিকীর্ণ তাপ, আরেক প্রকার হচ্ছে লীন তাপ। তাহলে সবার প্রথম আমরা পড়ব বিকীর্ণ তাপ কাকে বলে। বিকীর্ণ তাপ, আরেক প্রকার রয়েছে লীন তাপ, আরেক প্রকার রয়েছে বোধগম্য তাপ। বোধগম্য তাপ। তাহলে এই তাপের যে সঠিক কার্যক্রম ব্যাখ্যা রয়েছে সেটা কিন্তু আমাদেরকে পড়তে হবে বা জানতে হবে। চলো দেখে নাও। সবার প্রথম আমরা পড়ব এই বিকীর্ণ তাপ কাকে বলে। যে তাপ কোনো উৎস থেকে বিকিরণ পদ্ধতিতে সঞ্চালিত হয় তাকে আমরা বিকীর্ণ তাপ বলবো। অর্থাৎ এক কথায় বলতে বোঝায় যে তাপ বিকিরণ পদ্ধতিতে সঞ্চালিত হয়, তাকে আমরা বিকিরণ তাপ বলতে পারি। এটা হচ্ছে এক কথায় আমরা উত্তর দিলাম। এরপর আমরা পড়ব লীন তাপ কাকে বলে। লীন তাপ বলতে বোঝায় যে তাপ গ্রহণে বস্তুর কেবল অবস্থার পরিবর্তন হয়, অর্থাৎ উষ্ণতার কোনো পরিবর্তনই তেমনভাবে লক্ষ্য করা যায় না, তাকে আমরা লীন তাপ বলতে পারি। অর্থাৎ লীন তাপ বলতে বোঝায় কেবলমাত্র অবস্থার পরিবর্তনকে, কেবলমাত্র অবস্থার পরিবর্তনকে, উষ্ণতার পরিবর্তন হয় না, তাকে আমরা লীন তাপ বলবো। এরপর জানবো বোধগম্য তাপ কোনটি। অর্থাৎ যে তাপ গ্রহণে বস্তুর উষ্ণতা বাড়ে এবং বর্জনে উষ্ণতা কমে তাকে বোধগম্য তাপ বলে। অর্থাৎ যে তাপ গ্রহণে বস্তুর উষ্ণতা বাড়ে ও বর্জনে উষ্ণতা কমে তাকে মূলত আমরা বোধগম্য তাপ বলব। দেখো, এগুলো এত ডিটেলসে পড়াচ্ছি তার কারণ হচ্ছে কোনো এক প্রকার তাপের উদাহরণ দিয়ে বললো কোনটা তোমাদেরকে জানতে চাওয়া হবে বোধগম্য তাপ, কোনটা লীন তাপ, কোনটা বিকীর্ণ তাপ। সুতরাং প্রত্যেকটা জিনিস যদি স্পেসিফিক ওয়েতে না বোঝো বা জানো তাহলে কিন্তু উত্তর দেওয়া খুব মুশকিল হয়ে যাবে। সেই কারণে আমি এগুলো এরকম ডিটেলসে একটু পড়িয়ে দিলাম। বেশ, এরপর আমরা জানবো ক্যালোরি বা মতবাদ। অর্থাৎ কোনো বস্তুতে ক্যালোরিক প্রবেশ করলে বস্তুটি গরম হয়, বস্তু থেকে ক্যালোরিক বেরিয়ে গেলে বস্তু তাপ বেরিয়ে যাচ্ছে। এই যে মতবাদ, একে ক্যালোরিক মতবাদ বলা হয়, অর্থাৎ ক্যালোরি এককে প্রকাশ করা হচ্ছে। এই যে ক্যালোরিক মতবাদ, তার দ্বারাই কিন্তু এই ক্যালোরিবাক মতবাদটি প্রতিষ্ঠা লাভ করেছিল। বেশ, এরপর তোমাদেরকে জানতে হবে তাপের পরিবর্তনে যেসব উষ্ণতা বা তাপমাত্রার কি পরিবর্তন হয়। এই যে তাপ পড়ছি, উষ্ণতা বা তাপমাত্রা কিন্তু বস্তুর এমন এক তাপীয় অবস্থা, অর্থাৎ তাপীয় অবস্থার নির্দেশক হিসেবে কাজ করছে। অর্থাৎ এমন এক তাপীয় অবস্থা যা ঠিক করবে সেই বস্তুটি অন্য কোনো বস্তুকে তাপ দেবে কিংবা অন্য কোনো বস্তু থেকে তাপ নেবে। এটা হলো তার উষ্ণতা বা টেম্পারেচার বা তাপমাত্রা। তাপ আর উষ্ণতার মধ্যে কিন্তু বিস্তর পার্থক্য রয়েছে বন্ধুরা। তাহলে আমরা পড়ছি উষ্ণতা, কিংবা টেম্পারেচার, তাই তো? উষ্ণতা বা তাপমাত্রা বলতে বোঝায়, উষ্ণতা বা তাপমাত্রা এমন এক অবস্থাকে ডিগনিফাই করে যা ঠিক করে সে অন্য কোনো বস্তুকে তাপ দেবে নাকি অন্য কোনো বস্তু থেকে তাপ গ্রহণ করবে কিংবা নেবে, তাকে মূলত আমরা উষ্ণতা বা তাপমাত্রা বলতে পারি। বোঝাতে পারলাম? এবার উষ্ণতা আর তাপের মধ্যে কি পার্থক্য রয়েছে? তাপ হচ্ছে এক প্রকার শক্তি, উষ্ণতা হচ্ছে এক প্রকার অবস্থা। তাপে কিন্তু গ্রহণে বস্তু উষ্ণ হচ্ছে আর বর্জনে বস্তু শীতল হয়ে যাচ্ছে, কিন্তু তাপমাত্রা বা টেম্পারেচার হচ্ছে এমন এক অবস্থা যা ঠিক করবে সেই বস্তুকে তাপ দেবে না অন্য কোনো বস্তু থেকে তাপ গ্রহণ করবে। এই যে সংঘবদ্ধ একটা সাইকেল কিংবা কার্যকরী ভূমিকা, তার দ্বারা কিন্তু আমরা তাপ কিংবা উষ্ণতার এই বিস্তর পার্থক্যকে ডিগনিফিকেশন করতে পারি। বেশ, আর কি পার্থক্য রয়েছে? অবস্থার পরিবর্তনের সময় বস্তুর মোট তাপের পরিবর্তন হয়, কিন্তু বস্তুর উষ্ণতার কিন্তু কোনো পরিবর্তন হয় না। এগুলো এক এক করে আমরা এখানে নোট করব। তাপ আর উষ্ণতা, এদিকে লিখতে পারি তাপ, এদিকে লিখতে পারি উষ্ণতা। তাপ কি এক প্রকার শক্তি, উষ্ণতা কি এক প্রকার অবস্থা যা ঠিক করে সে অন্য বস্তুকে তাপ দেবে না অন্য বস্তু থেকে তাপ নেবে। এই হলো তাপ আর উষ্ণতার মধ্যে একটা বেসিক কনসেপচুয়াল পার্থক্য। আরেকটা পার্থক্য কি বললাম, যে অবস্থার পরিবর্তনে বস্তুর তাপের কিন্তু পরিবর্তন হয়, কিন্তু অবস্থার পরিবর্তনের সময় বস্তুর উষ্ণতার কোনো পরিবর্তন হয় না।
উষ্ণতার কোনো পরিবর্তন হয় না। বোঝাতে পারলাম পার্থক্যটা? বেশ, এরপর রয়েছে দুটি বস্তুর মধ্যে তাপের আদান প্রদান তাদের মোট তাপের উপর নির্ভর করে না। দুটি বস্তুর মধ্যে কোন বস্তু তাপ দেবে কোন বস্তু তাপ নেবে তা কিন্তু বস্তুর তাপের উপর নির্ভর করে না, নির্ভর করে বস্তুর উষ্ণতার উপর। দুটো বস্তুর মধ্যে তাপের, এখানে শর্টে লিখছি বোঝানোর জন্য জাস্ট, আদান প্রদান তাপের উপর নির্ভর করে না। দুটি বস্তুর মধ্যে উষ্ণতার পরিবর্তন তাদের উষ্ণতার উপরে নির্ভর করছে, বোঝাতে পারলাম? তো একটা চমৎকার বিষয় কি জানো, যে আমি যেহেতু এই মুহূর্তে পড়াচ্ছি, এই ভিডিওটা তোমরা অবশ্যই সন্ধ্যাবেলাতে লক্ষ্য করবে বা দেখতে পাবে, কিন্তু এখন যেহেতু আমি দিনের বেলাতে ভিডিওটা শ্যুট করে রাখছি যাতে তোমাদেরকে এই সময়টাতে পড়িয়ে দিতে পারি আর বিকালবেলা ভিডিওটা পাবলিশ হয়। তো এখন কিন্তু অঝোরে বাইরে বৃষ্টি পড়ছে, মানে প্রচুর বৃষ্টি হচ্ছে, চারিদিকে অন্ধকার করে এসছে। আমি জানি না ভিডিওর আলোটা ঠিক কতটা তোমাদের কাছে স্পষ্ট করতে পারছি, কিন্তু আমি যথাসম্ভব চেষ্টা করছি যাতে তোমাদের সকলের সামনে খুব ভালোভাবে আমি ভিডিওর কোয়ালিটিটা প্রেজেন্ট করতে পারি। এবার বাইরের ওয়েদার যেহেতু খুবই খারাপ হয়ে এসছে, সুতরাং আমি জানি না ঠিক কতক্ষণ তোমাদেরকে পড়াতে পারবো বা কতক্ষণ পড়াটা কন্টিনিউ করা যাবে, কিন্তু আমি চেষ্টা করছি যতক্ষণ সম্ভব। তোমরা আজকে একটু অ্যাডজাস্ট করে নিও। তো তারপর পার্থক্য কী রয়েছে তাপ আর উষ্ণতাকে আমরা আরও কীভাবে চিনতে পারি? যেমন ধরো সিজিএস পদ্ধতিতে তাপের একক ক্যালোরি, এসআই পদ্ধতিতে জুল। এটা কিন্তু একটা মারাত্মক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, একক আসে, তোমরা প্রত্যেকে জানো। সিজিএস পদ্ধতি তাপের একক ক্যালোরি আর এসআই পদ্ধতিতে জুল। ঠিক। এবার উষ্ণতার সিজিএস একক হচ্ছে ডিগ্রি সেলসিয়াস আর এসআই হচ্ছে কেলভিন। এসআই হচ্ছে কেলভিন আর সিজিএস একক হচ্ছে ডিগ্রি সেলসিয়াস, ডিগ্রি সেলসিয়াস। বোঝাতে পারলাম? সাথে এদের ডিফারেন্সিয়েট পার্থক্যটাও করা হয়ে গেল আর এদের এককগুলো সম্পর্ক জেনে ফেললাম আমরা খুব সহজে, তাই তো? বেশ, এরপর রয়েছে এই যে গৃহীত তাপ বর্জিত তাপ মাপা হয় ক্যালোরিমিটারের সাহায্যে। এই যে তাপটা মাপা হচ্ছে সেটা মাপা হয় ক্যালোরিমিটার যন্ত্রের সাহায্যে, আর উষ্ণতা পরিমাপ করা হয় থার্মোমিটার যন্ত্রের সাহায্যে। তাহলে তাপ পরিমাপ করা হয় ক্যালোরিমিটার যন্ত্রের সাহায্যে, আর উষ্ণতা পরিমাপ করা হয় থার্মোমিটারের সাহায্যে। বোঝাতে পারলাম? এই গেল তাপ আর উষ্ণতার মধ্যে বেসিক কনসেপচুয়াল ডিফারেন্সিয়েট পার্থক্য আমরা খুব সহজেই পড়ে ফেললাম। এরপর আমরা পড়ব থার্মোমিটার সম্পর্কে। চলো থার্মোমিটার সম্পর্কে আমরা কি পড়তে পারি সেটা আগে দেখে নাও। আচ্ছা, এরপর যে বেসিক কনসেপচুয়াল পার্থক্যটা তোমাদেরকে আমি পড়াবো সেগুলো কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে সবার প্রথম পড়বো আমরা থার্মোমিটার। যে যন্ত্রের সাহায্যে কোনো বস্তুর উষ্ণতা পরিমাপ করা হয় তাকে আমরা থার্মোমিটার বলতে পারি। এবারে থার্মোমিটারে পারদ ব্যবহার করা হয়। যেহেতু যে থার্মোমিটারে পারদ ব্যবহার করা হয় তাকে আমরা পারদ থার্মোমিটার বলা হয়। আচ্ছা, তোমরা ছোটবেলা থেকে কম বেশি প্রত্যেকেই জেনেছো যে থার্মোমিটারে পারদ ব্যবহারের কারণ কি, কি প্রত্যেকের মনে আছে তো? কারণ পারদ খুব চকচকে আর সহজে কাচনের গায়ে লেগে যায় না, ফলে সহজেই তাপ নিয়ে ওঠানামা করতে পারে। এছাড়াও পারদ খুব তাপের সুপরিবাহী, অর্থাৎ খুব অল্প তাপ পরিবহন করে কিন্তু খুব সহজেই কিন্তু তাপের উষ্ণতার পরিমাপ হিসাবে আমাদেরকে সকলকে জানান দিতে পারে। এছাড়া পারদ খুব সহজলভ্য এবং পারদকে খুব সহজেই আমরা ব্যবহার করে নিতে পারি। এছাড়া পারদ অস্বচ্ছ বলে পারদকে সহজে কাচ পৃষ্ঠের পাশের থেকে স্পষ্টভাবে দেখা যায়, তাই তো? এছাড়াও পারদকে কিন্তু বিশুদ্ধ অবস্থায় ব্যবহার করা হয়, এই কারণে কিন্তু থার্মোমিটারে পারদ ব্যবহার করা হয়। আচ্ছা, এই গেল থার্মোমিটারের ধারণা। এই থার্মোমিটার পড়া চলাকালীন আমাদেরকে জানতে হবে থার্মোমিটারের স্থিরাঙ্ক। কোনো থার্মোমিটার প্রস্তুত করতে গেলে যে দুটি নির্দিষ্ট উষ্ণতার প্রয়োজন হয় তাকে থার্মোমিটারের স্থিরাঙ্ক বলা হয়। কি বলা হয়? থার্মোমিটারের স্থিরাঙ্ক। থার্মোমিটারে প্রস্তুত করার জন্য যে দুটি নির্দিষ্ট উষ্ণতার প্রয়োজন হয় তাকে থার্মোমিটারের স্থিরাঙ্ক বলা হয়। প্রমাণ বায়ুমণ্ডলের চাপে যে নির্দিষ্ট উষ্ণতায় বিশুদ্ধ বরফ গলে গিয়ে জলে পরিণত হয় এবং জল জমে বরফ পরিণত হয় তাকে আমরা নিম্ন স্থিরাঙ্ক বলবো। দুটো উষ্ণতা কি? একটা নিম্ন স্থিরাঙ্ক, একটা হচ্ছে ঊর্ধ্ব স্থিরাঙ্ক।
প্রবণ বায়ুমণ্ডলীয় চাপে যে উষ্ণতায় মানে জল ফুটে বাষ্পে পরিণত হয় তাকে আমরা উচ্চ স্থিরাঙ্ক বলতে পারি। বোঝাতে পারলাম? এই গেল নিম্ন স্থিরাঙ্ক, আরেকটা গেল নিম্ন স্থিরাঙ্ক। এবার সেলসিয়াস স্কেলে নিম্ন স্থিরাঙ্ক কত? সেলসিয়াস স্কেলে নিম্ন স্থিরাঙ্ক 0 ডিগ্রি সেলসিয়াস আর উচ্চ স্থিরাঙ্ক কত বলো তো? 100 ডিগ্রি সেলসিয়াস, তাই তো? সেলসিয়াসে আমরা লিখব, বা সেলসিয়াস স্কেল যেহেতু উল্লেখ করেছে সুতরাং এখানে সি না দিলেও চলবে। এরপরে আমরা জানবো ফারেনহাইট স্কেলে। ফারেনহাইট স্কেলে কত? 32 ডিগ্রি ফারেনহাইট আর 212 ডিগ্রি ফারেনহাইট। এই গেল নিম্ন স্থিরাঙ্ক আর ঊর্ধ্ব স্থিরাঙ্কের মধ্যে বিস্তর পার্থক্য সেলসিয়াস আর ফারেনহাইট স্কেলে। 0 ডিগ্রি সেন্টিগ্রেড এবং 100 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার মধ্যবর্তী ব্যবধানকে আমরা 100 ভাগে ভাগ করে কিন্তু সেলসিয়াস স্কেলকে প্রেজেন্ট করতে পারি। আর ফারেনহাইট স্কেলকে কি, যে স্কেলে নিম্ন স্থিরাঙ্ক 32 এবং ঊর্ধ্ব স্থিরাঙ্ক 212 ডিগ্রি ফারেনহাইট, তার মধ্যবর্তী অংশকে 180টি ভাগে ভাগ করা হয়, তাকে আমরা ফারেনহাইট স্কেলে প্রকাশ করতে পারি। এই সেলসিয়াস আর ফারেনহাইট স্কেলের মধ্যে কিন্তু একটা সুন্দর পার্থক্য রয়েছে, কি বলতো? এছাড়াও থার্মোমিটারের এই নিম্ন স্থিরাঙ্ক ও ঊর্ধ্ব স্থিরাঙ্কের মধ্যবর্তী যে গ্যাপ থাকে, যাকে আমরা প্রাথমিক অন্তর হিসাবে চিহ্নিতকরণ করতে পারি, এই সেলসিয়াস স্কেলের ক্ষেত্রে কিন্তু সেটাকে আমরা 100 আর ফারেনহাইট স্কেলের ক্ষেত্রে সেটাকে আমরা 180 ধরে নিতে পারি। বোঝাতে পারলাম? এবার এই সেলসিয়াস আর ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্ক রয়েছে, যে সম্পর্কটা অলরেডি কিন্তু আমি প্রচুর মানে ডিটেলসে কিন্তু যখন আমি ফার্স্ট ক্লাস করিয়েছিলাম হিটের, তখন কিন্তু করিয়ে দিয়েছিলাম। আর এই সূত্রটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ এক্সামের জন্য, যতটা ম্যাথস এখান থেকে যা যা আসে তার উপরেও কিন্তু বেস করে আসে। এছাড়া সেলসিয়াস থেকে ফারেনহাইট স্কেলে কনভার্ট কিন্তু আসে, এগুলো কিন্তু পড়তে হবে। C/5 F minus 32/9, এটা কিন্তু মনে রাখতেই হবে, এটা মনে রাখা মাস্ট, একদম ইম্পর্টেন্ট। বোঝাতে পারলাম? এরপরে আমরা থার্মোমিটার সম্পর্কে আরও ডিটেলস পড়ব। সবার প্রথম দেখো সেলসিয়াস স্কেলে আজকে আমরা কি কি তথ্য জানলাম, মোটামুটি আজকে আমরা এতটুকু জানবো। নেক্সট ডে কিন্তু আমরা অবশ্যই থার্মোমিটারের সুবিধার আরও যে ক্লিনিক্যাল থার্মোমিটার বা ডাক্তারি থার্মোমিটার কি, সেখানে কি ব্যবহার করা হয়, তার কি কার্যকারী ভূমিকা রয়েছে, এছাড়া তাপ গ্রাহিতা কি, জলসমুখী, এগুলো সম্পর্কে কিন্তু একটা ডিটেলস ভার্স ক্লাস তোমাদের করিয়ে দেবো। আর তারপর দিন কিন্তু আমরা ম্যাথস করিয়ে দেবো। তাহলে কিন্তু ওভারঅল এই চ্যাপ্টারটা তোমাদের কাছে পুরো একদম জলের মতো ক্লিয়ার আউট হয়ে যাবে। আর তোমাদেরকে কিন্তু খুব ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। আর তোমরা প্রত্যেকেই জানো MTS এর ফর্ম ফিল আপ কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে, যারা যারা করোনি করে দাও।
আর সম্ভবত CHSL এর পরীক্ষা কিন্তু জুলাই মাস নাগাদ হতে চলেছে। তো তোমরা কতটা প্রিপেয়ার্ড, পড়াশোনা কি সেই তাগিদে হচ্ছে, সেটা কিন্তু তোমরা নিজেরাই বলতে পারবে। দেখো, সবার প্রথম প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের কাছে সহজ বলে নাও মনে হতে পারে, কিন্তু দীর্ঘদিনের অধ্যবসায় কিন্তু সেগুলোকে আমাদের কাছে সহজতর করে তুলেছে। আর এর জন্য কিন্তু আমরা প্রত্যেকেই তোমাদের পাশে রয়েছি। তোমাদের প্রত্যেকের সাপোর্ট আমাদের প্রচুরভাবে প্রয়োজন, তোমাদের কমেন্টসগুলো আমাদের দেখা প্রয়োজন। সেই কমেন্টসগুলো তোমরা প্রত্যেকেই বেশি বেশি করে করো, লাইক শেয়ার করো, সাবস্ক্রাইব করো, যাতে তোমাদের এরকম নিত্য নতুন ভিডিও পেতে কোনো অসুবিধাই না থাকে। আর তোমাদের নিজস্ব কোনো মতামত যে এই চ্যাপ্টারগুলি আরও ডিটেলসে বা আরও অন্য অন্য নিজস্ব কোনো কোশ্চেন, সেগুলো আমাদের কাছে শেয়ার করো। আমি চেষ্টা করব সেগুলো জানা থাকলে অবশ্যই সেগুলো তোমাদেরকে করিয়ে দেওয়ার। আর এখানে তো আরও অন্য অন্য টিচার সেই সাবজেক্টগুলো তাদের পড়িয়ে চলেছেন, তাদেরকেও কিন্তু তোমাদেরকে এককভাবে সাপোর্ট করতে হবে, যেরকমভাবে তোমরা প্রত্যেকেই আমাকে সাপোর্ট করছো। প্রত্যেকেই কিন্তু খুব কষ্ট করে সময় বার করে তোমাদের জন্য পড়াশোনার এই এতগুলো স্টাডি মেটেরিয়ালস তৈরি করছে, প্রচুর সময়ের ব্যাপার। যাই হোক, কিন্তু তোমাদের সকলের উদ্দেশ্যেই কিন্তু সব কিছু তৈরি করা। তাহলে আজকে মোটামুটি বন্ধুরা আমরা কি কি পড়লাম তার ওভারঅল ভিউ একটা তোমাদেরকে দিয়ে দিই, তাহলে মনে রাখতে সুবিধা হবে। এরকমভাবে প্রত্যেকটা সপ্তাহে শেষে উইকলি একটা রিভিশন ক্লাস রাখবে, যাতে প্রত্যেকটা জিনিস প্রত্যেক দিন যা যা পড়েছো সেগুলো রোটেট করে তোমাদের মস্তিষ্কে স্টে করে। যেমন সবার প্রথম আমরা তাপ পড়ছি, অবভিয়াসলি তাপ কি সেটা আমাদেরকে জানতে হবে। তাপ কত রকমের হতে পারে, বোধগম্য তাপ, লীন তাপ, আর কি পড়লাম বিকীর্ণ তাপ, কি ঠিক বললাম তো? এরপর এই তাপের সঙ্গে সংশ্লিষ্টকরণ করে এই তাপের প্রত্যেকটি ভাগ সম্পর্কে আমরা পড়েছি। তারপর আমরা জেনেছি এই তাপ সম্পর্কিত বিভিন্ন তথ্যাবলী, অর্থাৎ এই তাপের থেকে আমরা যেগুলো যেগুলো জানতে পেরেছি যে ক্যালোরিফিক মতবাদ কি। তারপরে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস যে তাপ আর উষ্ণতা কি একই জিনিস? একদমই নয়। উষ্ণতা বা তাপমাত্রা আলাদা, তাপ কিন্তু আলাদা। প্রত্যেকটা জিনিসের ডিগ্রিফিকেশন আমরা পড়েছি, প্রত্যেকটাকে ভাগ করে পড়েছি। এরপর আমরা পড়লাম যে এই যে তাপ যে আমরা পড়ছি, শুধুমাত্র তাপের এই যে পদ্ধতিগত পার্থক্য সেটা পড়লেই তো হবে না। এরপর আমরা পড়লাম থার্মোমিটার কি, থার্মোমিটারে পারদ ব্যবহার করা হয় কেন, থার্মোমিটারে পারদ ব্যবহারের সুবিধা কি, থার্মোমিটারে যে দুটো নির্দিষ্ট উষ্ণতার উল্লেখ করা থাকে সেই দুটো নির্দিষ্ট উষ্ণতা কি, এই দুই উষ্ণতার পার্থক্য কি, সেলসিয়াস স্কেল কীভাবে তৈরি করা হয়, ফারেনহাইট স্কেল কীভাবে তৈরি করা হয়। এছাড়াও সর্বশেষ আমরা জানলাম সেলসিয়াস আর ফারেনহাইট স্কেলের মধ্যে পার্থক্য। তাহলে বন্ধুরা আজকের ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে হবে। প্রত্যেকের সঙ্গে দেখা হচ্ছে আগামী দিনে নতুন একটি ক্লাসে। প্রত্যেকে খুব ভালো থেকো, আর বিষয়বস্তুগুলিকে কিন্তু অবশ্যই খাতায় নোট করতে একদম ভুলবে না।